আর এবার যে খবর আপনাদের দেখাবো, সমুদ্র থেকে বালি লুট, সমুদ্র থেকে অবৈধভাবে বালি চুরির অভিযোগ। রাতের অন্ধকারে সমুদ্র গর্ভ থেকে এভাবেই দেখুন, এভাবেই রাতের অন্ধকারে সমুদ্রের গর্ভ থেকে বালি চুরি হচ্ছে। বালি বোঝাই চার ডাম্পার আর্থ মুভার আটক কাঁথিতে। সমুদ্র থেকে অবাধে বালি লুট হচ্ছে, আর শেষ পর্যন্ত বালি বোঝাই চার ডাম্পার আর্থ মুভারকে আটক করা হয়েছে। আর এই আর্থ মুভার কিন্তু আটক করেন গ্রামবাসীরাই, আর বালি চুরি করে সেখানে জোর শোরগোল শুরু হয়েছে। কিন্তু কারা এই সমস্ত কাজ করছে রাতের অন্ধকারে? আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুজিত। সুজিত বলতে পারবে, সুজিত, রাতের অন্ধকারে প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে কারাই বা এই কাজ করছে, আর শেষ পর্যন্ত গ্রামবাসী তাদের পাকড়াও করলো হাতে নাতে?
অনিন্দিতা, দেখো বিষয়টি বলাই যায় যে পুকুর চুরির কথা লোক শোনে, নদী চুরির কথা, একেবারে সমুদ্র চুরি হয়ে যাচ্ছে। সমুদ্রের বুক থেকে বালি একেবারে পাচার চলছে। দুদিন দশ দিন বা বিশ দিনের ঘটনা নয় অনিন্দিতা, বছরের পর বছর এমনটা চলছে বলে এলাকার মানুষজন অভিযোগ করছেন। তারাই বিরক্ত, তারাই কিন্তু বলা যায় যে দল বেঁধে এটা আটক করে। রাতের অন্ধকারে ভেবেছিলেন যারা এসব কাজ করছেন পাচারকারীরা যে রাতে হয়তো গ্রামের মানুষ ঘুমিয়ে থাকবে, কিন্তু কাঁথিতে এই যে ঘটনা, সেখানে গ্রামের মানুষজন সক্রিয় হয়েছেন এবং সেখানে দেখা গেছে শাসক দলের নেতারা কিংবা পঞ্চায়েত প্রতিনিধিরা তারাও কিন্তু হাজির থেকে এটা বাধা দেন এবং সেটা আটক করেন। এবং তারপরেই শুরু হয়েছে যেটা রাজনৈতিক চাপানুতর এবং তরজা। সেখানে শাসক দল তৃণমূলের পক্ষ থেকে সরাসরি অভিযোগ করা হচ্ছে স্থানীয় বিজেপির গ্রাম পঞ্চায়েত প্রধান এটাতে যুক্ত রয়েছে।
হুম হুম
যদিও প্রধান পাল্টা অভিযোগ করে।
বেশ বেশ, কি বলা হচ্ছে একবার শুনবো।
এখানে এসে তিনখানা গাড়ি পেয়েছি, তার মধ্যে একটা লোডেড গাড়ি ডাম্পার। তো সেই গাড়ির ডাম্পারের মালিককে এখনো আমরা পাইনি। যা আমরা হিসাব করে দেখলাম তো সাতাশ হাজার সিএফটির মতন বালি হয়তো স্ট্যাক করা আছে।
থেকে বালির কোনো রয়্যালটি বা কোনো কিছু পেয়ে
না না, সমুদ্র থেকে তো রয়্যালটি দেওয়া হয় না, একমাত্র যদি লিগ্যাল খাদান থাকে বালি সেখান থেকেই তোলা যায়। কারণ এই জায়গাটাও এখন উম, সরকারি জায়গা, তো সরকারি জায়গায় কে বালি স্ট্যাক করছে সেই খোঁজটা আমরা নেওয়ার চেষ্টা করছি।
সরকার।
আর এই গোটা ঘটনা অর্থাৎ বালি চুরি, তা নিয়ে শুরু হয়েছে তৃণমূল বিজেপির চাপানুতোর।
বেআইনিভাবে যে বালি মাফিয়াগিরি, এই এখানকার পঞ্চায়েত বিজেপি পরিচালিত পঞ্চায়েতের প্রধান প্রদীপ কুণ্ডু যেভাবে পরশুদিন সেই বিদ্যালয়ে ইট চুরি করেছিল, আজকে সেই বিদ্যালয়ের সামনে সেই বিদ্যালয়ের সামনে বালি পাহাড় করে সেখানে বালি চুরি করছে। এর জন্য পঞ্চায়েত প্রধান যুক্ত রয়েছে, বিজেপি নেতা যুক্ত রয়েছে। আমরা নিশ্চিতভাবে এর পঞ্চায়েত প্রধানের শাস্তি দাবি করছি।
যারা আজ আমার বিরুদ্ধে মিথ্যা এলিগেশন লাগাচ্ছে, তাদের বাড়ির সামনে দিয়েই তো বালি পাচার রোজ হচ্ছে। এবারে যেহেতু আমরা বিরোধী পঞ্চায়েত, টোটাল শাসক দল কোনো কর্ণপাত করছে না, সবাই চোরের সাথে জড়িত, ভাগ বাটোয়ারা নিয়ে এদের গন্ডগোল, যার জন্য এরা এত কিছু করছে। আমরাও আন্দোলনে নামবো, মিথ্যার আশ্রয় যারা নিয়েছে, যারা মিথ্যাবাদী, সেটাও আমরা প্রমাণ করে ছাড়বো।